গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি ঋতু, আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছে, প্রায় আমার এখন দেরি হয়ে যায় বলতে পারো। আসলে রাত্রে ঘুমটা তাড়াতাড়ি আসতে চায় না, আর সকালে এত জোরে ঘুম পায় মানে চোখটা একদম খুলতেই চায় না। তারপর ভাবি যে ঘুমটা একটু পূর্ণ হোক, কারণ হচ্ছে আমি দুপুরবেলায় আবার ঘুমাই না। আমি কোনো দিনও ঘুমাই না দুপুরবেলায়, খুব এমন কম সময়ই হয় যে আমি দুপুরবেলায় ঘুমাই। খুব ক্লান্ত বোধ মনে হয় তখনই গিয়ে কিন্তু আমি দুপুরবেলায় ঘুমাই, না হলে ঘুমাই না। আর চেষ্টা করি রাত্রের ঘুমটা পূর্ণ করার, কিন্তু হয় না কোনো দিনও সেইভাবে যে আট ঘন্টা মতন পূর্ণ ঘুম হবে তেমনটা কোনো দিনও হয় না। আসলে ঘুমাতে ঘুমাতে অনেক রাত হয়ে যায়, আর চেষ্টা থাকে সকালে তাড়াতাড়ি ওঠার। তো যাই হোক, আজকে অনেকটা বেলা করে উঠেছিলাম, তারপর ঘা ঘর উঠান সমস্ত কিছু এই যে ঝাড় দিচ্ছি, আর অনেকটা ব্যস্তও আছি। আসলে এক জায়গায় যাব আমি, তো ভাবছি যে বাড়ির সমস্ত কাজগুলো কমপ্লিট করে তারপরে বেরোবো। আর মানে নেমন্তন্ন আছে এক জায়গায় যেমন জন্মদিনের, তো সেই তাড়া রয়েছে। তারপরে এই গাছগুলো প্রায় চার দিন হয়ে গিয়েছে, ভাবছি আর কতদিন এইভাবে রাখবো, একটু মানে জায়গায় যেখানে যেখানে জায়গা করেছি সেখানে সেখানে লাগিয়ে দিই। দু তিন দিন আগেই আমি গর্ত করে করে রেখে দিয়েছি কোথায় কোন গাছটা লাগাবো বলে। আর সার ছিল না, তো বরমশাইকে বলছিলাম একটু গোবর সারের ব্যবস্থা করে দাও, তো বলছে যে হ্যাঁ, মানে বলেছিল যে করে দেবো। তারপর দেখছি ও আনছেই না আনছেই না। তারপর কি করব, সবজির খোসা জমানো সার ছিল, সেইগুলো দিয়েই আমি এই যে গাছগুলো লাগিয়ে দিচ্ছি। আমার এই গাছ লাগানো দেখে ও দৌড়িয়ে বস্তা নিয়ে চলে গিয়েছে গোবর সার আনতে, কোথায় দেখে এসেছে কার বাড়িতে, তো সেখান থেকেই বলছে যে আনবে, তো চলে গিয়েছে আজকে। আর আমি এইদিকে গাছগুলো লাগিয়ে দিচ্ছি। আর এই ফুল গাছগুলো লাগানোর পর কি বলতো, আমি পটে অনেকগুলো লঙ্কার চারা, বোম্বাইনা বোম্বাইয়া না কি লঙ্কার চারা বলে সেটা লাগিয়েছি। তো যখন লাগিয়েছিলাম বেশ তাজা তাজা ভালো ভালোই ছিল চারাগুলো, এখন দেখছি পাতাগুলো কেমন যেন হয়ে যাচ্ছে। তো বরমশাই বলেছে এইগুলো পটের থেকে তুলে মাটিতে সার দিয়ে দিয়ে লাগিয়ে দেবো। ওর সার আনা কিন্তু হয়ে গিয়েছে, আমি প্রত্যেক মানে ফুল গাছ যেগুলো লাগিয়েছি সমস্ত গাছের গোড়ায় দিয়ে দিয়েছি গোবর সার। আর এই যে লঙ্কার চারাগুলো গোবর সার দিয়ে দিয়েই লাগিয়ে দিচ্ছি, কারণ শুধু মাটিতে লাগালে হয়তো বেশি একটা ভালো হবে না।
তো যখন গাছগুলো লাগাই কত রকমের স্বপ্ন দেখি, সে ফুল গাছ হোক বা বেগুন গাছ বা লঙ্কা, মানে যে কোনো গাছ চারা লাগানোর সময় খুব সুন্দর সুন্দর স্বপ্ন দেখি আর ভাবি যে এত যত্ন করব যে গাছগুলো পুরো মানে সবুজে সবুজে ভরে যাবে, ফুল হবে, গাদা গাদা ফল হবে, কিন্তু আসলে কিছুই হয় না। এই যে শীতের শুরুতে আমি টমেটোর গাছ লাগিয়েছিলাম, তো মানে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে বছরে মাত্র তিনটে টমেটোর ধরেছিল, কিন্তু টমেটোর কালারগুলো দারুণ ছিল। লাস্টে ওই গাছটা তুলে ফেলবো, দেখি যে আরও দুটো টমেটোর হয়ে রয়েছে। মানে বছরে টোটাল পাঁচটা টমেটোর এক গাছ থেকে পেয়েছি, এখনও দুটো রয়েছে কাঁচা টমেটোর। যাই হোক, যেদিন প্রয়োজন পড়বে সেদিন তুলবো। আর গাছগুলো এখনও সবুজ রয়েছে বলে ওই টমেটোর গাছগুলো এখনও রেখে দিয়েছি। আর পটের মধ্যে ছিল লঙ্কা গাছ, সেগুলো তো মাটিতে লাগিয়ে দিয়েছি, এখন এইগুলো খালি হয়ে গিয়েছে। তো এই যে টাইম ফুল গাছগুলো লাগিয়ে দিচ্ছি। টাইম ফুলের একটা গুণ আছে, যেমন তেমন করে লাগিয়ে জল দাও, সুন্দর রোদ্রে রাখো, খুব সুন্দর তাড়াতাড়ি কিন্তু গ্রো হয়ে যায়, দেখতেও ভালো লাগে, ফুল ফুটলে তো আরও ভালো লাগে। এখন এই যে সমস্ত গাছপালায় জল দেওয়ার পালা, দেখতে মনে হচ্ছে না কত তাড়াতাড়ি সমস্ত কিছু করে ফেলেছি, কিন্তু অনেক সময় লেগেছে এই সমস্ত করতে, মানে গর্ত খুঁড়ে খুঁড়ে তারপর গোবর সার দিয়ে প্রত্যেকটা চারা বসানো, খুব সময় লেগেছে। এখন এই যে জল দিচ্ছি, আর এখানে এক দুই বালতি না, প্রায় চোদ্দো থেকে পনেরো বালতি জল লেগেছে সব জায়গায় দিতে। আসলে এখানকার মাটি পুরো কটকটা হয়ে যায়, তো এই সকালবেলায় জল দিলে মানে প্রত্যেক দিনই দেওয়া হয়, কিন্তু মানে পরের দিন বোঝা যায় না যে জল দেওয়া হয়েছে, মনে হয় কি মাসখানেক জলই দেওয়া হয়নি। তো ওইসব কাজ করতে করতে অনেক বেলা হয়ে গিয়েছিল। তারপরে চলে গিয়েছিলাম স্নান করতে, স্নান করে এসেছি। আর এখন এই যে ভেজা চুল ভালো করে মুছে চুলে চিরুনিও দিয়ে নেব। আর শুকনো চুল চির মানে শুকনো চুলের চিরুনি দিলে কি হয়, চুল আমার বেশি ওঠে, তো আমি ভেজা চুলেই চিরুনিটা দিই। ভেজা চুলে আস্তে আস্তে করে চিরুনিটা দিলে আমার খুব বেশি চুল ওঠে না, খুব মানে হালকা পাতলাই চুল ওঠে, ওই বলতে পারো দশ পনেরোটা হয়তো, মানে এরকম হয়, এরকমই চুল ওঠে। আর যখন আমার থাইরয়েড বেড়ে যায় বা শরীরে জলের ঘাটতি থাকে তখন চুল ভালোই ওঠে। বেশিরভাগ শীতের সময় ওইসব সমস্যাটা হয়, গরমকালে চুল ওঠার সমস্যাটা একটু কমই হয়। তো আর যখন চুল ওঠার সমস্যাটা বেড়ে যায় তখন আমি চুলও কেটে ফেলি, কারণ হচ্ছে লং চুলে মনে হয় কি আরও বেশি চুল ওঠে। তো এই সময়টা উঠছে না, একবার ভেবেছিলাম যে চুলটা কেটে ফেলবো, কিন্তু ইয়া হালদার বোন বলেছ যে চুল কাটতে হবে না, চুলটা লংই থাকুক, তো তাই তোমার কথা শুনে আর চুল কাটলাম না। তো যাই হোক, মাথায় চিরুনি উরুনি দিয়ে তারপর চলে এসেছি আমি বিছানাটাকে ভালো করে গুছিয়ে নিতে। সকালবেলায় ঋষিকা একবার গুছিয়েছে, কিন্তু ওর গুছানোটা তো আর সেরকম ভালো করে মানে ও গুছাতে পারে না, তাই আমি ভালো করে এখন গুছিয়ে নিচ্ছি সুন্দর করে একদম পরিপাটি করে।
এখন গুছিয়ে গাছিয়ে চলে যাব রান্নাঘরে রান্না করতে। আজকে বেশি কিছু রান্না করব না, ওই যে বললাম যে জন্ম জন্মদিনের নেমন্তন্ন আছে। আর যেদিন আমাদের বাড়িতে নেম মানে কোনো জায়গার নেমন্তন্ন থাকে, বাড়িতে তেমনভাবে রান্না বান্না আমি করি না, খুব সিম্পলভাবে সাদা মাঠা রান্না করি। জানি যে অনুষ্ঠান বাড়িতে গেলে একটু রিচ খাবার হয়ে যাবে। আসলে আজকে আমার ভাইয়ের ছেলের জন্মদিন, মানে মাসির ছেলের ছেলের জন্মদিন, তো আমাদেরকে নেমন্তন্ন করে গিয়েছে বেশ কয়েকদিন আগে। আমাদের সবারই যাওয়ার কথা ছিল, কিন্তু আদ্রিজার প্রচণ্ড জ্বর হয়েছে, তাই ও যাবে না, আর ওই জন্যে পূজাও যাবে না। মনে এই জন্যে খারাপ লাগছে যে মেয়েটা এত ভালোবাসে কোনো অনুষ্ঠান বাড়ি যেতে, কিন্তু যেতে পারবে না। এবার ওর কথা ভেবে একবার ভেবেছিলাম আমিও যাব না, কিন্তু ভাই এত করে বলে গিয়েছে না গেলেও হবে না।
তো বন্ধুরা, আমি আর ঋষিকা এই যে রেডি হয়ে গিয়েছি, এখন চলে যাব। আর আমি আর ঋষিকাই যাব, আর আমাদের সাথে কেউ যাচ্ছে না, কারণ আমাদের আদ্রিজার শরীরটা খুব খারাপ রয়েছে, ওর জ্বর রয়েছে, এই জন্য ও যাচ্ছে না, তো মানে পূজাও যাবে না। সবাই গেলে ভালো লাগতো। ভেবেছিলাম বরমশাই যাবে, কিন্তু ওর গাড়ির কালকে অ্যাক্সিডেন্ট হয়েছে, হয়ে গিয়েছিল, ওটা গ্যারেজে দেওয়া আছে বানানোর জন্যে, তো এই কারণে ও যেতে পারছে না। ভেবেছিল যে দুপুর পর্যন্ত গাড়িটা ঠিক হয়ে যাবে, কিন্তু এখনও ঠিক হয়নি। তাই আমাকে আর ঋষিকাকেই বেরোতে হচ্ছে। না বেরোলে আবার ভাই হয়তো ভাববে যে কেন আসেনি বা কী কারণ, এর জন্যে এখন আমি আর ঋষিকা যাচ্ছি। তো চলো বন্ধুরা সবাই যাই। চল ঋষি, পার্সটা নে।
আমার মাসি বাড়ি আর মামা বাড়ি একই জায়গায়, মুড়োগাছা। এই যে এটা হচ্ছে শীতলা মন্দির, অনেকেই হয়তো চেনো যারা বগুলাতে থাকো, মুড়োগাছার আশেপাশে থাকো। তো এটা সাইনবোর্ডে নেমে তারপর যেতে হয় ভিতরের সাইডে। তো যেতে যেতে দেখো এই যে তিনজন বসে আছে, আর কোলে কিউট একটা বাচ্চা আছে, দেখে খুব লোভ লাগছিল জানো ওই বাচ্চাটাকে দেখে, কিন্তু ভয়ও পাচ্ছিলাম খুব। যাই হোক, মাসি বাড়ি এসে যে গিফটটা কিনেছিলাম বাবুকে গিফটটা দিয়ে দিয়েছি। তারপর চলে এসেছি আর এক ভাইয়ের বাড়িতে। তো এখানে এসে ভাই বউর সাথে আমি গল্প করছি, আর ঋষিকা ফোন নিয়ে দেখো ফল গাছ ফুল গাছ সব জায়গায় ভিডিও করছে। ওর খুব ভালো লাগে এইগুলো, মানে সবুজ সবুজ গাছগাছালি ওর খুব পছন্দের জিনিস, মানে আমার মতন। তো এগুলো দেখছে আর আমাকে বলছে, দেখেছো মা, মামি কত রকমের ফল গাছ লাগিয়েছে, ফুল গাছ লাগিয়েছে, কত ভালো লাগছে। তো এই সমস্ত কিছুও তুলছে। আর ওইদিকে আমি ভাই বউর সাথে বসে গল্প করছি, সাথে আমার মামিও বসে আছে। ওই যে বলছি না, মাসি বাড়ি আর মামা বাড়ি একদম কাছাকাছি।
তো আমার বেশি রকম আসা হয় না, তো ওই যে সংসার ছেড়ে আর আসা হয় না। তো এখানে আসলে সবাই আমাকে বলে যে তুমি তো আসো না, বিশেষ করে ভাই বউ তো খুব বকা দেয়, বলে তুমি খালি বলো যে আসবো আসবো কিন্তু আসো না। আসলে দেখো, সংসার ছেড়ে কেউ কোনো জায়গায় যেতে পারে না। প্রথম যখন নতুন নতুন বিয়ে হয় তখন মনে হয় যে সব জায়গায় ঘুরতে যাই, কিন্তু যখন সুযোগ পাই আমরা, যখন সংসারের সমস্ত কিছু আমাদের হাতে চলে আসে, আমরা নিজের ইচ্ছায় যে কোনো জায়গায় যেতে পারি, থাকতে পারি, তখন আর থাকা হয় না। তখন ওই সংসারের টান চলে আসে, মনে হয় যে না চলে গেলে আমার সংসারে এই জিনিসটা নষ্ট হয়ে যাবে, এটা এমন হয়ে যাবে, বাচ্চাদের পড়াশোনার ক্ষতি হবে, সেই সব কথা মনে আসে। আর এই কথা ভেবেই আর কোনো জায়গায় যাওয়া হয় না। তো দেখো ঋষিকা সমস্ত জায়গা ভিডিও করে করে দেখাচ্ছে। ওর না একটু পাকা বাড়ি বেশি ভালো লাগে। আমি বুঝি যে ওর শখ হয়, কিন্তু এখনও করতে পারিনি, কিন্তু চেষ্টা আছে যে ওর জন্যে একটু সুন্দর করে ঘর দেব যাতে ওর ভালো লাগে। তো এই যে অনুষ্ঠান বাড়িতে চলে এসেছি, যার জন্মদিন, এই দেখো এই যে সেই বাবু, আর ওই ওই যে যার কোলে রয়েছে ওর, ও হচ্ছে ওই বাবুর মা, মানে আমার আর এক ভাই বউ। তো এখানেই চলে এসেছি। এখানে ভিড় বলে ঋষিকা বেশি একটা থাকতে চাইছিল না। আসলে অনেক দিন পরে এসেছি তো, তো সবাই শুনছে এটা তোর মেয়ে নাকি, আরও লজ্জা পাচ্ছিল। তো এখন আমাদের পুচকু বাবু কেক কাটবে। আর এই যে যার কোলে রয়েছে এও কিন্তু আমার ভাইয়ের ছেলে, মানে ওই যে সাইডে দেখছো বা আমার ভাই বউ, ওর নাম হচ্ছে মিতা, তো ওর ছেলে। আর এই যে আমার ভাই ফোন করেছে, ভিডিও কল করে কথা বলছে, আমার সাথেও কথা হয়েছে। আর এইদিকে কেক কাটার প্রস্তুতি চলছে। আর এখানে দেখো দুই ভাই খেলা করছে। যেহেতু গরমের দিন, প্রচণ্ড গরম লাগছিল, আর মানুষের গরম দেখবে একটু বেশি, মানে যেখানে বেশি মানুষ থাকে সেখানে আরও বেশি গরম লাগে। আর আজকের দিনটা মনে হচ্ছিল আরও বেশি গরম পড়েছে। আর গাছের একটা পাতাও নড়ছে না, পুরো জায়গাটা একদম নির্ঝুম হয়ে রয়েছে। মানে এত খারাপ লাগছিল কি আর বলবো, এত গরম। আর গরম তো আমি সহ্যই করতে পারি না, তবুও কি আর করা যাবে, সবাই তো গরম সহ্য করছে। আমি এক সাইডে দাঁড়িয়েছিলাম আর ঋষিকা ভিডিও করছিল, আর এদিকে আমাদের বাবু এই যে কেক কাটছে। দেখবে প্রথম জন্মদিনে প্রত্যেকটা বাচ্চা একটু মানে ই হয়ে যায়, মানে বিরক্তিবোধ মনে করে। তো আমাদের বাবু সেই রকম বিরক্তিবোধ মনে করছিল। এক তো প্রচণ্ড গরম, তারপর এত লোকজন, নতুন ড্রেস, সব মিলিয়ে খুব বিরক্ত হয়ে যাচ্ছিল।
তো এখন দেখলে যে বাবুকে কোলে নিয়েছিল, ওই যে সিঁড়ির ওখানে দাঁড়িয়ে রয়েছে, উনি হচ্ছেন আমার মেসোমশাই। আর যেহেতু প্রচণ্ড গরম পড়ছে, আমরা বাইরে এখানে এসে বসে পড়েছি। আর এখন খাওয়া দাওয়াও করে নেব। অনেকটাই রাত হয়ে গিয়েছে। বরমশাইকে বলেছিলাম আসতে, কিন্তু বলছে যে ওর খুব খারাপ অবস্থা, মানে গাড়িতে রং বুঝাই করে তারপরে মাল এদিক ওদিক করে, তো তো মানে জামা কাপড় খুব নোংরা হয়ে আছে, যার জন্যে আসতে পারব পারবে না। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। এখন আমরা এই যে ভাই বউদের সাথে টাটা বাই বাই করে বেরিয়ে পড়েছি। আর আমাদের রাস্তা পর্যন্ত ছাড়তে এসেছে আমার মামি। মামি খুব লজ্জা পাচ্ছিল আর বলছিল যে কেন আমার ভিডিও করছিস, করিস না আমার ভিডিও। আমি বলছি না, তুমি আমার মামি, কেন ভিডিও করবো না। আসলে মামি আমাদেরকে প্রচণ্ড ভালোবাসে, খুব মানে খুব ভালোবাসে, কিন্তু আমাদেরই ওই যে সংসার ফেলে আসা হয় না। এখন আমি অপেক্ষা করছি বরমশাই টুকটুকি নিয়ে আসবে। ওই গায়ের অবস্থা মানে শরীর জামা কাপড়ের অবস্থা খুব খারাপ বলে ও আর যায়নি। তো এখন আমরা এই যে চলে যাচ্ছি। যেহেতু আদ্রিজা আসতে পারেনি, তো আমি ওকে কথা দিয়েছিলাম যে বাবু আসার সময় তোমার মন পছন্দ মিষ্টি নিয়ে আসবো। তো ও আমাকে বলেছিল যে বম্মা আমার জন্যে রসগোল্লা নিয়ে এসো। তো এখন এই যে এই মিষ্টির দোকান থেকে ওর পছন্দের মিষ্টি কিনে তারপর বাড়ির দিকে যাব। আর এই দেখো বরের অবস্থা কেমন হয়ে রয়েছে, পুরো গেঞ্জি সাদা সাদা হয়ে রয়েছে। তো আমাকে বলছিল যে দেখো তুমি তো বারে বারে বলছিলে আসো আসো, তো দেখো আমার অবস্থা কেমন হয়ে রয়েছে। সত্যি তো ওই রকম ভেসে তো আর যাওয়া যায় না। তারপর ঋষিকা এই যে ওর মামা বাড়ি থেকে একটু ফুলের ডাল নিয়েছে। তো এখন মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে চললাম বাড়ির দিকে। তো চলো বন্ধুরা, ভিডিওটাও এখন শেষ করছি। ফিরে দেখা হবে কালকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।